আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটু কল্পনা করুন তো, আপনি সারা দিন কাজ করলেন, পরিবারের জন্য কষ্ট করলেন, সৎ মানুষ হিসেবে বাঁচার চেষ্টা করলেন, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ানোর সময় যদি বলা হয়, তোমার নামাজ কোথায়? আর আপনার কাছে যদি কোনো উত্তর না থাকে, তাহলে কি হবে? আজ আমরা জানব নামাজ না পড়লে গুনাহ কত বড়, এর শাস্তি কি, আর এখনও কি ফেরার সুযোগ আছে? ইসলামে পাঁচটি স্তম্ভ আছে। ১. কালিমা, ২. নামাজ, ৩. রোজা, ৪. জাকাত, ৫. হজ। কিন্তু লক্ষ্য করুন, নামাজ ছাড়া আর কোনো আমলই প্রতিদিন ফরজ নয়। নামাজই একমাত্র ইবাদত যা আসমানে ফরজ করা হয়েছে, যা মিরাজের রাতে সরাসরি আদেশ এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হল দ্বীনের স্তম্ভ, যে এটি কায়েম করল সে দ্বীন কায়েম করল, আর যে এটি ছেড়ে দিল সে দ্বীন ধ্বংস করল। আল্লাহ তাআলা বলেন, তাদের পরে এমন লোক এলো যারা নামাজ নষ্ট করল এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করল, অতএব তারা জাহান্নামের মুখোমুখি হবে। সূরা মারিয়াম আয়াত নাম্বার ৫৯। এখানে লক্ষ্য করুন, আল্লাহ বলেননি তারা চুরি করত, তারা মদ খেত, বরং বলেছেন তারা নামাজ নষ্ট করেছিল। আরেক আয়াতে আল্লাহ বলেন, জান্নতীরা জাহান্নামীদের জিজ্ঞেস করবে, তোমাদের কি জাহান্নামে নিয়ে এলো? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা মুদ্দাসসির আয়াত নম্বর ৪২ থেকে ৪৩। নিজের মুখেই তারা স্বীকার করবে, নামাজ না পড়াই তাদের ধ্বংসের কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ও কুফরের মাঝে পার্থক্য হল নামাজ। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কুফরি কাজ করল। এই হাদিসগুলো থেকে আলেমরা বলেন, নামাজ শুধু ইবাদত নয়, এটি ঈমানের পরিচয়। এখানে ইসলামী ফিকহে দুটি মত আছে। প্রথম মত, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কুফরের পর্যায়ে পৌঁছে যায়। দ্বিতীয় মত, ইমাম আবু হানিফা, মালিক, ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, নামাজ না পড়া ব্যক্তি মহাগুনাহগার, কিন্তু ইসলাম থেকে বের হয়ে যায় না। তবে সবাই একমত, এটি সবচেয়ে বড় গুনাহগুলোর একটি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দার কাছ থেকে সবার আগে নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ ঠিক হলে বাকি আমলও গ্রহণযোগ্য, নামাজ নষ্ট হলে বাকি আমলও ঝুঁকির মধ্যে। ভাবুন, আপনি দান করলেন, রোজা রাখলেন, কিন্তু নামাজই যদি না থাকে? আজ আমরা বলি, সময় নেই, কাজের চাপ, ক্লান্ত লাগে। কিন্তু মোবাইল হাতে ঘন্টার পর ঘন্টা থাকে, সোশ্যাল মিডিয়া, সিরিজ, গল্প সব থাকে, কিন্তু আল্লাহ ডাকে কি ৫ মিনিটও ভারী লাগে? যে আল্লাহ আপনাকে শ্বাস দিচ্ছেন, তার ডাকে সাড়া না দিয়ে আর কার ডাকে সাড়া দেবেন? এটা খুব ভয়াবহ প্রশ্ন। নামাজহীন অবস্থায় মৃত্যু, ঈমান নিয়ে মৃত্যুর ঝুঁকি, কবরের শাস্তির আশঙ্কা, আখিরাতে কঠিন হিসাব। আমরা জানি না আজ রাতে ঘুমিয়ে কাল সকালে উঠব কিনা। কিন্তু ভাই ও বোনেরা, আল্লাহ এখনও সুযোগ দিয়েছেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন, হে আমার আল্লাহ, আমি ফিরে আসছি, তাহলে আল্লাহ আপনাকে ফিরিয়ে নেবেন। এক ওয়াক্ত হলেও শুরু করুন। আজ ঈশার নামাজটা পড়ুন, অজু করে আল্লাহর সামনে দাঁড়ান, বলুন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন। নামাজ কোনো বোঝা নয়, এটি আত্মার শান্তি। মনে রাখবেন, নামাজ আমাদের প্রয়োজন, আল্লাহর কোনো প্রয়োজন নেই। আমরাই নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যাই, আমরাই নামাজের মাধ্যমে নিজেদের জীবন ও আখিরাত রক্ষা করি। এই ভিডিওটি যদি একজন মানুষকেও নামাজে ফিরিয়ে আনতে পারে, তাহলে ইনশাআল্লাহ এটাই হবে আপনার জন্য একটি চলমান সাদাকায়ে জারিয়া। আপনার সেই প্রিয় মানুষটির কাছে এই ভিডিওটি শেয়ার করুন যে এখনও নামাজ শুরু করতে পারেনি। আর যদি আপনি চান প্রতিদিন কুরআন ও সুন্নার আলোকে এমন বাস্তব, প্রয়োজনীয় ইসলামিক কথা শুনতে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর মতামত থাকলে কমেন্টে লিখুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজ কায়েম করার তৌফিক দিন। আমিন।